অবশেষে ছট পুজো পালনে হিন্দি ভাষাভাষী মানুষরা। ডানকুনির একাধিক এলাকায় পালিত হচ্ছে ছট পুজো। এতদিন এই ছট পুজোকে কেন্দ্র করে অর্ঘ্যদানের ব্যবস্থা করা হয় পৌরপিতা ও পৌরমাতাদের পক্ষ থেকে। পাশাপাশি ছট পুজো চলাকালীন যাতে কোনো অযাচিত ঘটনার সম্মুখীন হতে না হয় পূর্ণার্থীদের, তার জন্য কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয় প্রশাসনের পক্ষ থেকে। এদিন বিকেল থেকেই ভিড় উপচে পড়ে ডানকুনির লালবাবা ঘাট এলাকায়। পৌরপিতা কল্লোল বন্দ্যোপাধ্যায়ের তৎপরতায় পুকুরঘাটে ব্যবস্থা করা হয় পর্যাপ্ত পুলিশি নিরাপত্তার। এছাড়াও অঘটন এড়াতে দড়ি ও বাঁশ দিয়ে নির্দিষ্ট ব্যবধানে ঘিরে ফেলা হয় জলাশয়। এদিন কল্লোল বন্দ্যোপাধ্যায় জানান, যেভাবে ব্যবস্থা নেওয়া হয়েছে ছট পুজো সম্পন্ন হলে পুকুর ফের পরিষ্কার করা হবে পৌরসভার পক্ষ থেকে।
বিভিন্ন জায়গা থেকে তাসা পাটি আমি দেখলাম আপনারা নিয়ে আসছেন, খুব ভালো লেগেছে। ভুল করেও আপনারা ডিজের চিন্তা ভাবনা করবেন না, এটা আমাদের অনুরোধ। এবং সেই ক্ষেত্রে আমাদেরকে বাধ্য হতে হবে আইনানুগ ব্যবস্থা নিতে। আর সারিবদ্ধভাবে আপনারা যদি যান, বিশেষ করে মাথায় রাখবেন যে আমরা দিনের থেকে এবার রাতের দিকে এলাম, কাল রাত থেকে প্রায় 3টে থেকে ভিড় শুরু হয়ে যাবে। তো সেই সময় যাতে অর্গানাইজাররা প্রত্যেকে চলে আসুন এবং এসে সাধারণ মানুষ যারা ছটব্রতী যারা, তাদেরকে যাতে আমরা সঠিকভাবে নিয়ে যেতে পারি ঘাটে এবং তাদের পূজা অর্চনার ক্ষেত্রে আমরা সহায়তা করতে পারি, সেদিকে নজর রাখতে হবে। এলাকার সকল সাধারণ মানুষের উদ্দেশ্যেও আমি ঘোষণা রাখবো যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে ধর্ম যার যার উৎসব সবার, অতএব সবাই মিলে আমরা হয়তো যে ধর্মের যে পদ্ধতি আমরা পালন করি না, কিন্তু উৎসব হিসাবে আমরা যদি দেখি, আমরা প্রত্যেকেই তার মধ্যে ইনভলভ হই এবং আমরা সবাই মিলে সেই উৎসবকে সফল করে তুলতে আমরা যদি আগ্রহান্বিত হই, আমরা যদি এগিয়ে আসি, তাহলে এই উৎসব সফল হবে। এবং
বহু মানুষ এসেছেন না, বহু মানুষ আসেন প্রতিবারই পবিত্র ছট পুজো উপলক্ষে। এই ওয়ার্ডে এরকম একটা ভিড় হয়, কারণ এই ওয়ার্ডে একটা সিকিওর প্লেস এই লালবাবা আশ্রম রয়েছে, যেখানে এত মানুষ এসে পবিত্র ছট মায়ের পুজো করতে পারে। কারণ এই ডানকুনি, এই ওয়ার্ড, পার্শ্ববর্তী ওয়ার্ড, এগুলো অনেক অবাঙালি মানুষের বাস। এবার বিভিন্ন ওয়ার্ডে ব্যবস্থাপনা হয়েছে, যেমন 6 নম্বর 5 নম্বর ওয়ার্ডে হয়েছে, 3 নম্বর ওয়ার্ডে হয়েছে, 11 নম্বর ওয়ার্ডে হয়েছে। মানুষ যে যে ওয়ার্ড সংলগ্ন আছে সেখানে সেখানে একটা করে বড় পুকুরে এরকম ব্যবস্থা করা হয়েছে। ডানকুনি পুলিশ প্রশাসনকে ধন্যবাদ, সারাক্ষণ তারা পাশে থেকে সহায়তা করেছেন। আর আমরাও পৌরসভাগতভাবে বহু মানুষ ডন্ডি কেটে আসেন, মাটিতে শুয়ে, আমরা সব জায়গায় পরিষ্কার করে যেন কোনো মানুষের কোনো অসুবিধা না হয়, পুরো পুকুর ঘাটকে সুন্দর করে বাধাই করে দিয়ে কাঠের ব্যারিকেড করে দিয়েছি যাতে নামতে বা উঠতে কোনো অসুবিধা না হয়। পৌরসভাগতভাবে সমস্তভাবে পাশে আছি, পুলিশ প্রশাসন আছে, সকলে রয়েছে। এই যে একটু আগে চেয়ারম্যান এসেছিল, সব এসেছিল, এসে যাতে পুজো করতে কোনো অসুবিধা না হয়। কারণ আমরা বলি ধর্ম যার যার উৎসব সবার, তাই সমস্ত উৎসবে সামিল হয়ে একসাথে তাদের পাশে থেকে পুজো উদযাপন করব, এটাই আনন্দ, এটাই মানুষের পাশে থাকা। এই পরিষ্কার হয়ে মানে ছট পুজো শেষ হয়ে যাওয়ার পর পুকুর আরেকবার পরিষ্কার করা হবে, যেভাবে ছট পুজোর আগে আমরা করেছি। আর আলোর রোশনাই আপনারা দেখছেন, শুধু আলো দেওয়া নয়, আমি আমার এই ওয়ার্ডে আরো বিভিন্ন আলো দিয়ে সাজিয়ে দেওয়া হয়েছে। যেমন সদ্য দীপাবলি গেছে, দুর্গাপুজো গেছে, যেন কোনো মায়ের পুজো আলোর রোশনাই ছাড়া না হয়, সেই উপলক্ষে ছট পুজোতে আমরা সুন্দর করে সাজিয়ে দিয়েছি, যাতে পুজোর যে আমেজ সেটা এখনো আমাদের রয়েছে। যে যে জাতি ধর্ম যাই হোক, তাদের অনুষ্ঠান যেন সেভাবেই পালিত হয়, সেটাই আমরা ব্যবস্থা করে রেখেছি।